Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 60টি গুরুত্বপূর্ণ জিকে, যা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন শ্রীরামকৃষ্ণের আসল নাম কি, অথবা হরপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন, অথবা হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে, আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, আজকে আমার 60টি গুরুত্বপূর্ণ জিকে থেকে আজকের আমার প্রথম জিকে, যে কে ভারতের বিপ্লবীবাদের জননী নামে পরিচিত। উত্তরটা হবে যে ভারতের বিপ্লবীবাদের জননী নামে পরিচিত ছিলেন মাদাম কামা। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ইতিহাস থেকে এই পত্রিকার প্রশ্নটা খুব আসে যে কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটা হবে কেশরী পত্রিকার সম্পাদক ছিলেন বালগঙ্গাধর তিলক। নেক্সট প্রশ্ন, কত তারিখে বিজ্ঞান দিবস পালিত হয়? উত্তরটা হবে 28শে ফেব্রুয়ারি বিজ্ঞান দিবস হিসাবে পালিত হয়। নেক্সট প্রশ্ন, ইতিহাস থেকে বন্ধুরা এই প্রশ্নটা খুব আসে যে চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? উত্তরটা হবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। আর বন্ধুরা, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় 1793 সালে। নেক্সট প্রশ্ন, ডুরান্ড লাইন কোন কোন দুই দেশের মধ্যে রয়েছে? উত্তরটা হবে যে ডুরান্ড লাইন ভারত ও আফগানিস্তান এই দুটি দেশের মধ্যে রয়েছে। নেক্সট প্রশ্ন, খ্রিস্টান ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তরটা হবে খ্রিস্টান ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো বাইবেল। নেক্সট প্রশ্ন, নূরজাহানের আসল নাম কি ছিল? উত্তরটা হবে নূরজাহানের আসল নাম ছিল মেহেরুন্নেসা। নেক্সট প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলার বাঘ কাকে বলা হয়? উত্তরটা হবে বাংলার বাঘ বলা হয় আশুতোষ মুখোপাধ্যায়কে। নেক্সট প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটা হবে মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট আকবর। আর বন্ধুরা, যদি প্রশ্নটা আসে যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন, তখন উত্তরটা হবে বাবর। নেক্সট প্রশ্ন, হোম রুল কথার অর্থ কী? উত্তরটা হবে হোম রুল কথার অর্থ হলো স্বায়ত্তশাসন। নেক্সট প্রশ্ন, রামচরিত মানস কার লেখা? উত্তরটা হবে রামচরিত মানস তুলসী দাসের লেখা। নেক্সট প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটা হবে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো দোদাবতা। নেক্সট প্রশ্ন, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করে? উত্তরটা হবে সুলতান মাহমুদ মোট 17 বার ভারত আক্রমণ করে। নেক্সট প্রশ্ন, কলকাতায় কত সালে মেট্রো রেল চালু হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো উত্তরটা হবে কলকাতায় 1984 সালে মেট্রো রেল চালু হয়। নেক্সট প্রশ্ন, যুগ্ম তালিকার ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে?
খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো উত্তরটা হবে যুগ্ম তালিকার ধারণা অস্ট্রেলিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, আরবিআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটা হবে যে আরবিআই এর সদর দপ্তর মুম্বাইয়ে অবস্থিত। আরবিআই এর পুরো নাম হলো Reserve Bank of India. Next প্রশ্ন, কোন অঞ্চলে ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়? উত্তরটা হবে সুন্দরবন অঞ্চলে ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়। নেক্সট প্রশ্ন, তাপে কোন ভিটামিন নষ্ট হয়? উত্তরটা হবে তাপে ভিটামিন সি নষ্ট হয়। নেক্সট প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের অরণ্য গবেষণাগার দেরাদুনে অবস্থিত। নেক্সট প্রশ্ন, নিউমোনিয়া মানুষের কোন অঙ্গকে আক্রান্ত করে? উত্তরটা হবে নিউমোনিয়া মানুষের ফুসফুসকে আক্রান্ত করে। নেক্সট প্রশ্ন, বিজ্ঞান থেকে কোন পাখনা মাছের দিক পরিবর্তন করতে সাহায্য করে? উত্তরটা হবে পুচ্ছ পাখনা মাছের দিক পরিবর্তন করতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, ভোল্ট কিসের একক? উত্তরটা হবে ভোল্ট প্রবাহ মাত্রার একক। নেক্সট প্রশ্ন, বীরবল ছদ্মনামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে বীরবল ছদ্মনামে পরিচিত ছিলেন প্রমথ চৌধুরী। নেক্সট প্রশ্ন, টেনিদা চরিত্রটি কার সৃষ্টি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে টেনিদা চরিত্রটি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সৃষ্টি। নেক্সট প্রশ্ন, বর্তমান ভারত বইটি কার লেখা? উত্তরটা হবে বর্তমান ভারত বইটি স্বামী বিবেকানন্দের লেখা। বন্ধুরা, স্বামী বিবেকানন্দের এই বর্তমান ভারত ছাড়াও আরও দুটি বিখ্যাত বই রয়েছে, প্রাচ্য ও প্রায়শ্চিত্ত ও পরিব্রাজক। নেক্সট প্রশ্ন, দেবদাস উপন্যাসটি কার লেখা? উত্তরটা হবে দেবদাস উপন্যাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। নেক্সট প্রশ্ন, পরশুরাম ছদ্মনামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে পরশুরাম ছদ্মনামে পরিচিত ছিলেন রাজশেখর বসু। নেক্সট প্রশ্ন, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটা হবে অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন প্রমথনাথ মিত্র। আর এই অনুশীলন সমিতি প্রতিষ্ঠা হয় 1902 সালে। নেক্সট প্রশ্ন, মাটির রং লাল হয় কেন? উত্তরটা হবে মাটিতে লৌহর উপস্থিতি থাকার জন্য মাটির রং লাল হয়। নেক্সট প্রশ্ন, সুষম খাদ্যে কয়টি উপাদান থাকে? উত্তরটা হবে সুষম খাদ্যে 6টি উপাদান থাকে। নেক্সট প্রশ্ন, বিজ্ঞান থেকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সিনেমার পর্দায় কোন ধরনের প্রতিফলন দেখা যায়? উত্তরটা হবে সিনেমার পর্দায় বিক্ষিপ্ত প্রতিফলন দেখা যায়। নেক্সট প্রশ্ন, নীল বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? উত্তরটা হবে নীল বিপ্লব মাছের সঙ্গে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, চিপকো স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তরটা হবে চিপকো স্টেডিয়াম চেন্নাইয়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন, রাশিয়ার মুদ্রার নাম কি? উত্তরটা হবে রাশিয়ার মুদ্রার নাম হলো রুবেল। নেক্সট প্রশ্ন, নীলদর্পণ নাটকটি ইংরেজিতে কে অনুবাদ করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত।
নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা, ইতিহাস থেকে প্রশ্নটা খুব আসে পরীক্ষায়। তো উত্তরটা হবে হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি 1921 সালে। নেক্সট প্রশ্ন, সবচেয়ে ছোট পাখির নাম কি? উত্তরটা হবে সবচেয়ে ছোট পাখির নাম হলো হার্মিং বার্ড। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় ঘন্টার নাম কি? উত্তরটা হবে পৃথিবীর সবচেয়ে বড় ঘন্টার নাম হলো মস্কো ঘন্টা। নেক্সট প্রশ্ন, সামরিক বিভাগে কে প্রথম পরমবীর চক্র পান? উত্তরটা হবে সামরিক বিভাগে প্রথম পরমবীর চক্র পান মেজর সোমনাথ শর্মা। নেক্সট প্রশ্ন, সারে জাহাঁ সে আচ্ছা গানটি কে রচনা করেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে সারে জাহাঁ সে আচ্ছা গানটি রচনা করেন মোহাম্মদ ইকবাল। নেক্সট প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে হীরাকুদ বাঁধ মহানদীর তীরে অবস্থিত। বন্ধুদের আমি এর পাশাপাশি বলে রাখি, এই হীরাকুদ বাঁধটি রয়েছে ভারতের উড়িষ্যা রাজ্যে। নেক্সট প্রশ্ন, ছাপাখানা কে আবিষ্কার করেন? উত্তরটা হবে ছাপাখানা আবিষ্কার করেন গুটেনবার্গ। নেক্সট প্রশ্ন, কত সালে স্বামী বিবেকানন্দ শিকাগো শহরে বক্তৃতা দেন? উত্তরটা হবে 1893 সালে স্বামী বিবেকানন্দ শিকাগো শহরে বক্তৃতা দেন। নেক্সট প্রশ্ন, কাকে ইউরোপের ককপিট বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে বেলজিয়ামকে ও ইউরোপের ককপিট বলা হয়। নেক্সট প্রশ্ন, বৈজয়ন্তীমালা কোন নৃত্যের সঙ্গে যুক্ত? উত্তরটা হবে বৈজয়ন্তীমালা ভারতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? উত্তরটা হবে চিল্কা হ্রদ ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এটি হলো ভারতের সবচেয়ে বড় নোনা জলের হ্রদ। নেক্সট প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশি বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটা হবে ওপেকের সদর দপ্তর ভিয়েনায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের সীমানা কোন দেশের সঙ্গে বেশি রয়েছে? উত্তরটা হবে ভারতের সীমানা বাংলাদেশের সঙ্গে সবচেয়ে বেশি রয়েছে। নেক্সট প্রশ্ন, মাদার টেরেসা কত সালে ভারতরত্ন পান? উত্তরটা হবে মাদার টেরেসা 1980 সালে ভারতরত্ন পান। বন্ধুদের এর পাশাপাশি আমি বলে রাখি, আর মাদার টেরেসা ঠিক তার এক বছর আগে 1979 সালে তিনি শান্তিতে নোবেল প্রাইজ পান। নেক্সট প্রশ্ন, কত সালে বক্সার যুদ্ধ হয়? উত্তরটা হবে 1764 সালে বক্সার যুদ্ধ হয়। বন্ধুদের, আমি এর পাশাপাশি বলে রাখি, এই বক্সার যুদ্ধ সংগঠিত হয়েছিল 1764 সালে ইংরেজ ও মীর কাসিমের মধ্যে। নেক্সট প্রশ্ন, ঘানার পূর্বোত্তর নাম কী ছিল? উত্তরটা হবে ঘানার পূর্বোত্তর নাম হলো গোল্ড কোস্ট। নেক্সট প্রশ্ন, দিল্লি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে দিল্লি শহরটি যমুনা নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, হাওয়া মহল কোথায় অবস্থিত? উত্তরটা হবে হাওয়া মহল ভারতের রাজস্থান রাজ্যে অবস্থিত। এই হাওয়া মহল তৈরি করেছিলেন মহারাজা প্রতাপ সিং। নেক্সট প্রশ্ন, পোলো খেলায় কতজন খেলোয়াড় প্রয়োজন? উত্তরটা হবে পোলো খেলায় 4 জন খেলোয়াড় প্রয়োজন। নেক্সট প্রশ্ন, গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তরটা হবে গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, ডুয়ার্স কথার অর্থ কী? উত্তরটা হবে ডুয়ার্স কথার অর্থ হলো দ্বার বা দরজা। নেক্সট প্রশ্ন, কত সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো উত্তরটা হবে 1835 সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের শেফিল্ড কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের শেফিল্ড বলা হয় হাওড়াকে। বন্ধুরা, এছাড়াও হাওড়াকে বলা হয় ভারতের গ্লাসগো। নেক্সট প্রশ্ন, শ্রীরামকৃষ্ণের আসল নাম কি ছিল? উত্তরটা হবে শ্রীরামকৃষ্ণের আসল নাম হলো গদাধর চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? উত্তরটা হবে ভারতের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতির শূন্যপদ কতদিনের মধ্যে পূরণ করতে হয়? উত্তরটা হবে রাষ্ট্রপতির শূন্যপদ 6 মাসের মধ্যে পূরণ করতে হয়। নেক্সট প্রশ্ন, যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? উত্তরটা হবে যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। নেক্সট প্রশ্ন, বন্ধুরা, আজকে আমার 60টি গুরুত্বপূর্ণ জিকে থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন, গুরু নানকের জন্ম কত সালে হয়? উত্তরটা হবে গুরু নানকের জন্ম হয় 1469 সালে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।